কোরআন তেলাওয়াত শুদ্ধ না থাকায় আমাদের নামাজ থেকে শুরু করে দৈনন্দিন কত আমল নষ্ট হয়ে যাচ্ছে। ভুল তেলাওয়াতে আমরা কি পারব জাহান্নাম থেকে বাঁচতে? কি জবাব দেব আল্লাহ সুবাহানাহু তাআলার কাছে? হয়তো নানান ব্যস্ততায় কিংবা হেলায় খেলায় সুযোগ হয়ে ওঠেনি কোরআন শেখার, অথবা শিখতে গিয়েও ভয় পাচ্ছেন। সে সকল ভাই বোনদের জন্য আমরা নিয়ে এসেছি বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পাওয়া তাজভিদ কালার কোডেড সহজ কোরআন। অর্থাৎ তাজবিদগুলোকে সাতটি ভিন্ন ভিন্ন কালারের মাধ্যমে সাজানো হয়েছে সহজভাবে, এবং কোন কালারের জন্য কিভাবে উচ্চারণ করতে হবে সেটিও বিস্তারিতভাবে লিখে দেওয়া হয়েছে। যেমন সবুজ চিহ্ন দেখলে বুঝতে পারবেন এখানে ঈদগাম গুন্না করতে হবে, আবার লাল চিহ্ন দেখলে বুঝতে পারবেন এখানে কলকলা করে পড়তে হবে, এবং এর পাশাপাশি বাংলা উচ্চারণও দেয়া আছে। তাছাড়া এই সহজ কোরআনের জন্য রয়েছে অর্থসহ আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম, সেই সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ আমল ও দোয়াসমূহ তো থাকছেই। এবার আসি এই পবিত্র কোরআনের সৌন্দর্য ও কোয়ালিটি নিয়ে। সুবহানাল্লাহ, দেখতেই পাচ্ছেন এই কোরআনটি কাবা ঘরের আদলে ডিজাইন করা সুন্দর গ্লোসি হার্ড কাভার দেয়া আছে, এবং এই কাভারটি সরালেই দেখতে পাবেন ভিতরে প্রিমিয়াম আর্টিফিশিয়াল লেদারের একটি কাভার ব্যবহার করা হয়েছে। তাছাড়া এই কোরআনে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম গ্লোসি আর্ট পেপার। কোরআনের প্রিমিয়াম এই লুকের জন্য আপনি চাইলে আপনার প্রিয়জন কিংবা আত্মীয় স্বজনদেরও গিফট করতে পারবেন। এতে আপনি সাদকায়ে জারিয়ার সওয়াব পেতে থাকবেন ইনশাল্লাহ। তাই আর দেরি না করে নিজের ও পরিবারের সুন্দর সফল দুনিয়া ও আখিরাত গড়তে এখনই ভিজিট করুন।